ভক্তি ও শ্রদ্ধায় খানাকুলে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসব।
খুব ভালো হয়েছে। আমার মায়েরা নিয়েছিল, মা, বাবা, ঠাম্মা, ওরা সব নিয়েছিল।
কে কে এসছে বাড়ির?
বাইরে কেউ আসে না, আমি আর আমার বান্ধবী আসছি।
কি নাম তোমার?
সেহা গায়েন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসবে উপলক্ষে উৎসবের আমেজে মেতে উঠল খানাকুল।
তাই কেমন আয়োজন এখানে অনুকূল ঠাকুরের প্রোগ্রাম?
রণবাগপুর তারকেশ্বর খুব ভালো, আমরা সব জায়গাতেই যাই।
প্রসাদ খাওয়া হয়েছে?
প্রসাদ হ্যাঁ খাওয়া হয়েছে। হ্যাঁ, বাড়ি থেকে এই তো বৌদি আসছে, ভাইঝি আসছে।
কখন বেরিয়েছিলেন?
আমরা 11টায় বেরিয়েছি।
কি নাম আপনার?
শকুন্তলা রায়।
স্থানীয় ফুটবল মাঠে আয়োজিত এক বিশাল ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্ত ও অনুরাগীদের ঢল নামে। মাঠের এক প্রান্ত থেকে যেমন ছিল শৃঙ্খলাবদ্ধ নরনারায়ণ সেবার আয়োজন, তেমনি অন্য প্রান্তে দীক্ষা গ্রহণের জন্য উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। অনুষ্ঠান প্রাঙ্গণে একদিকে যখন অগণিত ভক্ত প্রসাদ গ্রহণ করছিলেন, অন্যদিকে তখন চলছিল ঠাকুরের অমৃতবাণী পাঠ ও আলোচনা সভা।
আমি রামনগর থেকে এসেছি। এইখানে আমার আদি বাড়ি এইখানেতেই, আর শ্বশুর বাড়িও এইখানেতেই। ছোটোবেলা থেকে এইখানেই মানে বাসস্থান, এখানেই সব কিছু।
কেমন কেমন আয়োজন, খাওয়া দাওয়া হয়েছে?
কি কি খাওয়া দাওয়া খুব সুন্দর এখানে, ছোটোবেলা থেকে ভালোই খাওয়ায়, মানে যে হারে খিচুড়ি যত্ন করে বা বাড়ির জন্যও দিচ্ছে বা যত্ন করে খাওয়াচ্ছে, জল ফল সবই কিছু ব্যবস্থা সবই ভালো আছে।
দীক্ষা নেওয়া হয়েছে?
হ্যাঁ, এখানে আর বছর আমি দীক্ষা নিয়েছিলাম এখানে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম তুহিনা মালিক।
কি নাম আপনার?
শ্রদ্ধালু মানুষ তন্ময় হয়ে সেই ধর্মীয় আলোচনা শ্রবণ করেন। ভজন, কীর্তন ও ঠাকুরের আদর্শ প্রচারের মাধ্যমে গোটা ফুটবল মাঠটি একটি মিলন তীর্থে পরিণত হয়। সব মিলিয়ে ভক্তি ও সেবার মেলবন্ধনে খানাকুলে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব অত্যন্ত মর্যাদার সঙ্গে সুসম্পন্ন হলো।
খুব ভালো আয়োজন, খারাপ না, মোটামুটি ভালোই। আমি আমার বাপের বাড়ি কলকাতায়, আমার এখানে শ্বশুর বাড়ি, তো ভালোই। আমি প্রত্যেক বছরই আসি, বাচ্চারাও আসে, প্রচুর লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক দূর পোল পাতুল মানে বিভিন্ন জায়গা থেকে যেমন দীক্ষা নেওয়া হয়েছে, সবাই আসে এখানে।
আপনি
আমি এসছি, আমার বিয়ে হয়েছে 22 বছর আজকে, আমরা 22 বছর ধরেই আসছি।
এবছর
এবছর লোক খুব কম, হ্যাঁ, গেল বছর বেশি লোক হয়েছিল এই তুলনায়, এবছরের তুলনায় গেল বছর বেশি হয়েছে।
প্রসাদ খাওয়া হয়েছে?
হ্যাঁ, প্রসাদ খেয়েছি।
কে কে আসছে বাড়ির আপনার?
আমার মেয়েরা এসছে, আমার ননদ নন্দা জায়রা এসছে।
কি নাম আপনার?
আমার নাম গীতা কোটাল।
খানাকুল মাঠে আমাদের খানাকুলে অনুকূল ঠাকুরের মন্দিরের তরফ থেকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৮তম জন্মদিবস পালন করা হচ্ছে। এখানে আমাদের ভারান্ডার কাজ চলছে, অর্থাৎ আনন্দবাজারের কাজ চলছে। হাজার হাজার লোক আসছে, ঠাকুরের প্রসাদ গ্রহণ করছে, ভালোভাবে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। আবার আসছে লোক, যাচ্ছে আসছে, এ কন্টিনিউ চলবে। আমাদের 3টে পর্যন্ত বিলি করার আমাদের কমিটির তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বেলা 3টে পর্যন্ত যারাই আসবে কেউ ফিরে যাবে না, সকলেই প্রসাদ পাবেন। এটা আমরা প্রতি বছরই করি খানাকুল মাঠে। যে খানাকুল মাঠের পাশেই আমাদের মন্দির, সেই জন্যে আমরা এই খানাকুল মাঠে আজকে উৎসব আমরা পালন করছি, মহোৎসব।
কত মানুষের প্রসাদ আজকে বিলি হলো?
আমাদের প্রায় 15 থেকে 16 হাজারের প্রসাদ আমাদের রেডি আছে, খাচ্ছে চলে যাচ্ছে। আবার আমাদের মশলা রেডি আছে, কোনো অসুবিধা নেই, যে কেউ ফিরে যাবে না, সকলেই প্রসাদ পাবেন। এটাই দীক্ষাও হচ্ছে, আমাদের দীক্ষা রুম আছে খানাকুল মাঠের পূর্ব প্রান্তে দীক্ষা ঘর আছে, আপনি ওখানে গিয়ে দেখতে পাবেন।
দীক্ষাও নেওয়া হচ্ছে কত প্রতি বছর প্রায় কতজন করে দীক্ষা নেয় এই মাঠ থেকে?
দীক্ষাও নিচ্ছে। প্রায় প্রতি বছর প্রায় 100-র মধ্যেই থাকে, কখনো 90, কখনো 80, কখনো 100, সেইভাবে প্রতি বছর হয়ে আসছে আমাদের এইখানে।
অনুকূলচন্দ্র ঠাকুরের দীক্ষা নিলে বিশেষ কোনো নিয়মাবলী কি মানতে হয়?
নিয়মাবলী কিছু নেই, মানে শুক্রবার দিন আমরা নিরামিষ খাই, এইটাই নিয়মাবলী। ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি ঠাকুরের নামে, এছাড়া কোনো নিয়ম নীতি নেই।
কী নাম আপনার?
আমার নাম আপাল মাইতি, আমি এই অনুকূল ঠাকুর কমিটির সদস্য। এই ছবিটা ছেড়ে দিন।
আমরা খানাকুল মন্দির তরফ থেকে আজকে এই খানাকুল ফুটবল মাঠেতে আমাদের মানে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে। এখানে সকল মানুষের জন্য একই নিয়মে সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কোনো এখানে দ্বিমত নেই। হ্যাঁ, যেমন গরিব বড় সব একই সাথে বসে এই মাঠের মধ্যে খাচ্ছে, প্রত্যেকে আনন্দ করে। প্রত্যেক বছর মানে হাজার হাজার লোক এখানে খেয়ে যাচ্ছে। হ্যাঁ, কারো কিছু অসুবিধা হয়নি। আর এখানে প্রত্যেককে অনুরোধ করা হয়, আর প্রত্যেকে আসে এখানে দীক্ষা নেয়, প্রতি বৎসরে নেয়, এবছরও প্রচুর দীক্ষা হচ্ছে। হ্যাঁ, দীক্ষার নিয়ম হচ্ছে সকালবেলা উঠে সূর্যাস্তের আগে, হ্যাঁ, ঠাকুরের নামে যার যেমন খুশি সেরকম পয়সা দিয়ে ইষ্টভীতি করে, ঠাকুর সেটা গ্রহণ করে। হ্যাঁ, সূর্যাস্তের আগে হ্যাঁ এই ইষ্টবিধি গ্রহণ করার নিয়ম, তা ঠাকুর সে নিজে হাতে গ্রহণ করে, প্রত্যেকের মঙ্গল হয়। ঠাকুর ধরলে ঠাকুর একটা ছাতা, এই ছাতার তলায় আমরা বসে আছি, বিপদ আপদ থেকে ঠাকুর সমস্ত আমাদের রক্ষা করে।
নিয়ে বলে যাচ্ছেন। তৃতীয় দিনে বলার পরে এক নিয়ে দেখে একগাল আমাকে একা ছেড়ে দেননি, আমার মাইকের পাশে দাঁড়িয়ে সেই ছেলেটা ইংরেজিতে বক্তব্য দেওয়ার ক্ষমতা দিন। ঠাকুর ধর্মীয় সভা আহ্বান করা হয়েছে। মতো লজ্জা নিবারণ করলে তোমাকে কি দিয়ে বোঝায়?